আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যিনি বাংলাদেশের মানুষের বুকের উপর চেপে বসা জগদ্দল পাথর স্বৈরাচারী ফ্যাসিবাদী শেখ হাসিনা সরকারকে উৎখাত করে দিয়ে এদেশের মানুষকে মুক্ত আকাশে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন। এরপরে আমি শ্রদ্ধা করে স্মরণ করছি দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে যে সকল প্রাণ বিসর্জনের মধ্য দিয়ে যে সকল বীর শহীদানরা তারা তাদের জীবনকে উৎসর্গ করে দিয়ে বাংলার মানুষের জন্য নতুন মুক্তি এবং স্বাধীনতা এনে দিয়েছে। স্মরণ করছি সেই দুই হাজার নয় সালের পিলখানা ট্রাজেডিতে শাহাদাত বরণকারী সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে। স্মরণ করছি দুই হাজার তেরো সালের রাতের গভীরে তাহাজ্জুদরত শাপলা চত্বরের নবী প্রেমিক তাওহীদি জনতাকে, যাদেরকে পাখির মতো গুলি করে গণহত্যা চালানো হয়েছিল শাপলা চত্বরে। স্মরণ করছি দুই হাজার পনেরো ষোলো সালে বাংলাদেশের নির্বাচনের প্রহসনের নির্বাচনের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে প্রাণ হারিয়েছেন বিরোধী মত এবং পথের যে সকল নেতা কর্মীরা। স্মরণ করছি মরহুম আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে একটি প্রহসনের রায় ঘোষণার প্রেক্ষিতে বাংলাদেশের কোরআন প্রেমিক তাওহীদ জনতার বিক্ষুব্ধ প্রতিবাদে গুলি করে হত্যা করা হয়েছিল যেই শতাধিক বীর শহীদানদেরকে। স্মরণ করছি দুই হাজার একুশ সালে মোদী বিরোধী আন্দোলনে শাহাদাত বরণকারী হেফাজতে ইসলামের ছাব্বিশ জন নেতা কর্মীকে। স্মরণ করছি সর্বশেষ জুলাই আগস্ট দুই হাজার চব্বিশের বিপ্লবে শাহাদাত বরণকারী দুই সহস্রাধিক বাংলার দামাল সন্তানদেরকে, যাদের অক্লান্ত যাদের ত্যাগ কোরবানি এবং শাহাদাতের রক্তের বিনিময়ে বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে এবং বাংলাদেশ নতুনভাবে তার স্বাধীনতা ফিরে পেয়েছে এবং বাংলাদেশে ইসলামী বিপ্লবের পরিবেশ তৈরি হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, বাংলাদেশের মানুষ ঐতিহাসিকভাবেই এদেশের মাটিকে মুক্ত করার জন্য, আধিপত্যবাদী শক্তির হাত থেকে দেশের জনগণকে মুক্ত করার জন্য, সাম্রাজ্যবাদী শক্তিকে দমন করার জন্য অনেক সংগ্রাম করেছে, অনেক লড়াই করেছে, এদেশের মানুষ অনেক রক্ত দিয়েছে। কিন্তু একটি দুর্ভাগ্যজনক বিষয় হলো, বারবার বাংলার মানুষ প্রতারিত হয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের মাধ্যমে মুসলমানদের জন্য যেই ভূখণ্ড অর্জিত হয়েছিল, সেই ভূখণ্ডে আল্লাহর কোরআনের শাসন কায়েম করবার প্রতিশ্রুতি দিয়েও চব্বিশ বছর পর্যন্ত জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা, গাদ্দারি করেছিল পশ্চিম পাকিস্তানের স্বৈর শাসকেরা। উনিশশো একাত্তর সালে জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াইয়ের কথা বলে বাংলার জনতা যখন নয় মাসের মুক্তির সংগ্রাম করল, সেই মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করবার পর যেখানে উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত মুক্তিযুদ্ধ হলো, সংগ্রাম হলো, কখনো কোনোদিন কোন নেতা, কোন নেতৃবৃন্দ ধর্মনিরপেক্ষতার কথা বলেনি। সেখানে একাত্তরে মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করার কিছুদিন পর বাংলাদেশের স্বাধীনতার মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী আওয়ামী লীগ নেতা শেখ মুজিবুর রহমান সাহেব প্রথমে মুক্তি পাওয়ার পর বাংলাদেশে না এসে লন্ডন থেকে নয়াদিল্লি হয়ে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর প্রেসক্রিপশন অনুযায়ী বাহাত্তরের সংবিধানে বাংলাদেশের স্বাধীনতার চেতনা পরিপন্থী ধর্মনিরপেক্ষ মতবাদকে অন্তর্ভুক্ত করে মুক্তি সংগ্রামকে মুক্তিযুদ্ধের সঙ্গে তিনি বিশ্বাসঘাতকতা করেছেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এভাবেই একাত্তরের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বাহাত্তরের সংবিধানের মধ্য দিয়ে নতুন চেতনা দাঁড় করানো হয়েছে। আর এভাবেই বাংলাদেশের মানুষ আরেকবার বঞ্চিত হয়েছে। একাত্তরের স্বাধীনতার চেতনা হাইজ্যাক হয়ে তার স্থলাভিষিক্ত হয়েছে বাহাত্তরের চেতনা। এভাবেই পঞ্চাশ বছর পর্যন্ত বাংলাদেশের মানুষকে একাত্তরের নামে বাহাত্তরের চেতনা গেলাবার চেষ্টা করা হয়েছে। যখন এদেশের মানুষ সেই নকল এবং ভেজাল আওয়ামী দুঃশাসনের চেতনাকে, বাকশালী চেতনাকে প্রতিহত করবার চেষ্টা করেছে, তখন এদেশের মানুষের বিরুদ্ধে স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকার নানা ধরনের জঙ্গিবাদী, রাজাকার ইত্যাদি ট্যাগ দিয়ে তাদের তাদের এই আন্দোলনকে, তাদের দেশপ্রেমী এই সংগ্রামকে দমন করবার চেষ্টা করেছে। এরপর পনেরো বছর পর্যন্ত তারা বাংলাদেশটাকে, বাংলাদেশের মানুষকে সব ধরনের অধিকার থেকে বঞ্চিত করেছে, ভোটের অধিকার থেকে বঞ্চিত করেছে, অর্থনীতির অধিকার থেকে বঞ্চিত করেছে, নিরাপত্তার অধিকার থেকে বঞ্চিত করে গুম, খুন আর হত্যাকাণ্ডের দেশে পরিণত করেছিল বাংলাদেশ। সংগ্রামী সাথী বন্ধুগণ, এভাবে গোটা বাংলাদেশকে মৃত্যুপুরীতে পরিণত করে মূলত বাংলাদেশকে অস্থিতিশীল করে বাংলাদেশের উন্নয়নের ধারাকে চিরতরে বন্ধ করে দিয়ে এদেশটাকে একটি অন্য দেশের, ভিন দেশের করদ রাজ্যে পরিণত করবার চেষ্টা করেছিল।
মূলত আমরা পর্যবেক্ষণ করলে বুঝতে পারি, এই পতিত ফ্যাসিবাদী স্বৈরাচারী শেখ হাসিনা তার পঞ্চাশ বছরের যে রাজনীতি, সেই রাজনীতিকে যদি পর্যবেক্ষণ করা হয়, পর্যালোচনা করা হয়, শেখ হাসিনার রাজনীতির দুটি মৌলিক বৈশিষ্ট্য ছিল। এক নম্বর, শেখ হাসিনা রাজনীতি করেছে বাংলাদেশে প্রতিশোধ গ্রহণের রাজনীতি। শেখ হাসিনা বাংলাদেশে রাজনীতি করেছে বিভাজনের রাজনীতি। উনিশশো পঁচাত্তর সালে তার বাবা শেখ মুজিবুর রহমান সাহেব যখন বাহাত্তর থেকে পঁচাত্তর সাল পর্যন্ত তিরিশ হাজার বাংলার যুবক জনতাকে মায়ের কোল থেকে কেড়ে দিয়ে হত্যা করেছিল এবং বাকশাল কায়েম করে সকল মত এবং পথকে রুদ্ধ করে দেওয়ার এক দলীয় স্বৈরতন্ত্র কায়েম করেছিল, তার বিনিময়ে, তার প্রতিরোধেই পঁচাত্তরের অভ্যুত্থান হয়েছিল এবং শেখ মুজিবুর রহমানকে সপরিবারে প্রাণ দিতে হয়েছিল। কিন্তু শেখ হাসিনা সে শুধুমাত্র কেন তার বাবা খুন হলো, হত্যা হলো, এজন্য সে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে ক্ষিপ্ত হয়ে উঠেছিল। পঁচাত্তরের পনেরোই আগস্টের পর আন্তর্জাতিক গণমাধ্যমে শেখ হাসিনা সাক্ষাৎকারে বলেছিল, যে দেশের মানুষ তার বাবাকে হত্যা করেছে সে সেই দেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবে। এই ঘোষণা দিয়ে রাজনীতিতে নির্বাসিত, রাজনীতিতে পুনর্বাসিত শেখ হাসিনা পঞ্চাশ বছর রাজনীতি করেছে বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণের রাজনীতি। সে বিশ্বাস করত এদেশের মানুষ তার বাবা খুন হওয়ার পর মিষ্টি বিতরণ করে আনন্দ প্রকাশ করেছে, তাই বাংলাদেশের মানুষের প্রতি ছিল তার প্রতিহিংসা এবং ক্ষোভ। শুধু বাংলাদেশের মানুষই নয়, বরং শেখ হাসিনার রাজনীতিকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করলে দেখা যায় সে শুধু দেশের জনগণের কাছ থেকে প্রতিশোধ নেয়নি, সে প্রতিশোধ দিয়েছে আওয়ামী লীগের কাছ থেকেও। কারণ আওয়ামী লীগের প্রতিও শেখ হাসিনার চরম ক্ষোভ ছিল। সে এক বক্তব্যে বলেছিল, পনেরোই আগস্ট তার বাবার লাশ ধানমন্ডির বত্রিশ নম্বরে পড়েছিল দিনের পর দিন। এত বড় দল, লক্ষ লক্ষ নেতা কর্মী, কেউ এগিয়ে আসে নাই, বরং শেখ মুজিবুর রহমানকে হত্যা করার পর আওয়ামী লীগ বাংলাদেশের শাসন ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল। এই জন্য শেখ হাসিনা আওয়ামী লীগের কাছ থেকেই মূলত প্রতিশোধ গ্রহণ করেছে। বলবেন কিভাবে প্রতিশোধ গ্রহণ করেছে? সে এমন কাজ করেছে যাতে এই দেশে আর কোনোদিন আওয়ামী লীগের নাম নিয়ে কেউ রাজনীতি করতে না পারে। আপনি লক্ষ্য করে দেখেন, বাংলাদেশের রাজনীতি যদি আপনারা পর্যবেক্ষণ করেন, অনেক দল, অনেক শাসন জনগণের আন্দোলনের মুখে ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছে। উনিশশো নব্বই সালে গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতা ছেড়েছিল হোসেন মোহাম্মদ এরশাদ, কিন্তু দেশ ছেড়ে পালিয়ে যায় কারাগারে বন্দিত্ব বরণ করেছে, পাঁচ বছর পর্যন্ত অন্ধকার কারা প্রকোষ্ঠে দিন গুজরান করেছে, কিন্তু দলের নেতা কর্মীদেরকে ছেড়ে দেশ ছেড়ে পালিয়ে যায় না। বেগম খালেদা জিয়া একবার ছিয়ানব্বই সালে তার পতন ঘটেছে, আরেকবার দুই হাজার ছয় সালে তার পতন ঘটেছে। অশীতিপর বয়সে জীবন মৃত্যু সন্ধিক্ষণে বছরের পর বছর কারাগারের বন্দিত্বকে বরণ করেছে, দেশ এবং জনগণকে ছেড়ে পালিয়ে যায় না। শেখ হাসিনা কাজটা করলো কি বলেন? শেখ হাসিনা কাজটা করলো কি? সে এই ঘটনার দুদিন আগেও, পাঁচই আগস্টের দুদিন আগেও দম্ভ করে বলেছিল শেখ হাসিনা পালায় না। এখন আমি পটুয়াখালীর জনগণকে জিজ্ঞাসা করতে চাই, শেখ হাসিনা পালায় না পালায় না? শেখ হাসিনা পালিয়ে গেল, একবার তার দলের নেতাকর্মীদের কথা চিন্তা করে নাই, একবারও ভাবে নাই। নিজের ছেলে মেয়েকে আগেই দেশের বাইরে নিরাপদে রেখেছে। ছিল একটা বোন, ওই বোনটাকে বগল দাবা করে চোদ্দটা লাগেজ ভর্তি করে যা কিছু আগে চুরি করে পাচার করার তো তো করেছেই, অবশিষ্ট যা ছিল সব লাগেজের মধ্যে ভরে হেলিকপ্টারে করে উড়াল দিয়ে যাদের পারপাস সার্ভ করার জন্য যেই দেশের কৃতদাসী হিসেবে পনেরো বছর পর্যন্ত বাংলাদেশটাকে শোষণ করেছে, তাদের কোলে গিয়ে আশ্রয় নিয়েছে। আমি জানি না এরপরেও আওয়ামী লীগের লোকজন কিভাবে এই ধরনের একজন ভীরু নেত্রীর নাম উচ্চারণ করে। লজ্জা থাকা দরকার। শুধু বাংলাদেশ নয়, এই সাবকন্টিনেন্টাল ভারতীয় উপমহাদেশে একশত বছরের মধ্যে শেখ হাসিনার মতো এমন ভীরু নেতৃত্ব কোন নেতার অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। সে শুধু এটাই আওয়ামী লীগের কাছ থেকেই শুধু প্রতিশোধ নেয় নাই, দেশের জনগণের কাছ থেকে প্রতিশোধ নিয়েছে, আর আওয়ামী লীগের বারোটা বাজিয়ে বাজিয়ে গেছে। এমন কাণ্ড ঘটিয়েছে এই দেশে আর কোনদিন কেউ আওয়ামী লীগের নাম নিয়ে মাথা উঁচু করে রাজনীতি করতে পারে না। লজ্জা হওয়া দরকার। তোমার নেত্রী যদি জনগণকে ভালোবাসতো, দলকে ভালোবাসতো, দলের নেতা কর্মীদেরকে যদি ভালোবাসতো, হোসেন মোহাম্মদের শাহ বেগম খালেদা জিয়ার মতো অন্তত কারাবরণ করত, দেশ ছেড়ে পালিয়ে যেত না।
শেখ হাসিনা চেয়েছিল বাংলাদেশকে বিভক্ত করতে। বাংলাদেশে তার রাজনীতির আরেকটা মৌলিক দর্শন ছিল বিভাজনের রাজনীতি। মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ বলে যাকেই যারাই তার বিরুদ্ধে প্রতিবাদ করেছে তাদেরকেই সে রাজাকারের ট্যাগ দিয়েছে। মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার শহীদ জিয়াউর রহমানকে পর্যন্ত সে রাজাকার ট্যাগ দিতে ভুল করে না। অর্থাৎ তার নীতি ছিল শেখ হাসিনার পক্ষে থাকলে মুক্তিযোদ্ধা, শেখ হাসিনার প্রতিবাদ করলেই রাজাকার। এই রাজাকারি রাজাকারি খেলতে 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 যখন এদেশের চার কোটি ছাত্র জনতা তাদের ন্যায্য অধিকারের দাবি নিয়ে রাজপথে নামলো, তারা বলল মেধার মূল্যায়ন চাই। শেখ হাসিনা চার কোটি ছাত্র জনতার বুকের উপর লাঞ্ছনার আঘাত করে গোটা ছাত্র জনতাকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল। যেদিন স্বৈরাচারী শেখ হাসিনা চার কোটি ছাত্র জনতাকে রাজাকারের বাচ্চা বলে উপহাস করেছিল, গালি দিয়েছিল, সেদিনই তার ভাগ্য নির্ধারিত হয়ে গিয়েছিল। সেদিন আমার বাংলার তামাম ছাত্র জনতা বাংলাদেশের প্রতিটি শিক্ষাঙ্গন থেকে রাতের গভীরে স্লোগান উচ্চারণ করেছিল, তুমি কে আমি কে। শেখ হাসিনার রাজাকারি রাজাকারি খেলা শেষ। এদেশের মানুষ তখন তারা বলল, ছাত্ররা বলল, অধিকার চাইতে গেলে যদি রাজাকার হওয়ার আগে, দেশের উন্নয়নের কথা বললে যদি রাজাকার হওয়ার আগে, ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বললে যদি রাজাকার হওয়ার আগে, যদি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রাম করলে যদি রাজাকার হওয়া লাগে, দেশকে ভালোবাসলে যদি রাজাকার হওয়া লাগে, তাহলে গোটা বাংলাদেশ রাজাকার। সংগ্রামী সাথী বন্ধুগণ, এভাবেই তার বিভাজনের ষড়যন্ত্রের রাজনীতি বাংলার দামাল সন্তানরা ব্যর্থ করে দিয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, সাতচল্লিশ সাল একাত্তরের বিজয়ের সেই তিক্ত অভিজ্ঞতা থেকে আজ আমি বলতে চাই, অতীতের বিজয়গুলোকে বারবার ষড়যন্ত্রকারীরা ছিনতাই করেছে, বিজয়ের লক্ষ্য এবং উদ্দেশ্য ব্যাহত হয়েছে। সুতরাং চব্বিশের আগস্টের বিপ্লবের সেনানায়কদেরকে বলি, এবারে বিপ্লব ব্যর্থ হতে দেওয়া যাবে না। বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই। তোমরা সোচ্চার ছিলে, সোচ্চার আছো। আমি আহ্বান জানাবো, আগামী দিনেও দেশ এবং জাতীয় স্বার্থে তোমরা সোচ্চার থাকবে।